সিলেটের ডিসি মোহাম্মদ সারোয়ার আলম আজ কানাইঘাটে এসেছেন। তিনি কানাইঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ দিনভর সরকারি বিভিন্ন স্থাপনা পরিদর্শন করেছেন। আমি আপনাদের জানিয়ে রাখি যে সিলেট শহর হতে সকাল 11টার দিকে তিনি কানাইঘাটে পৌঁছেন। প্রথমে তিনি কানাইঘাট থানা পরিদর্শন করেন, পরে দুপুরের দিকে ছুটে যান কানাইঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শনে। সেখানে তিনি হাসপাতালের বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখেন। এ সময় স্থানীয় লোকজন স্বাস্থ্যসেবা নিয়ে তাদের দীর্ঘদিনের দুঃখ দুর্দশার কথা তুলে ধরেন। বিশেষ করে হাসপাতালে ময়লা আবর্জনা, চিকিৎসা সেবা, অ্যাম্বুলেন্স ও জনবল সংকটের অভিযোগ এনে 51 শয্যা বিশিষ্ট নতুন ভবনের কার্যক্রম চালুর বিষয়ে কথা বলেন। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম স্থানীয়দের অভিযোগগুলো বা কথাগুলো মনোযোগ সহকারে শুনেন এবং স্থানীয় লোকজনের অভিযোগের প্রেক্ষিতে এসব সমস্যা দ্রুত সমাধানের জন্য এখানকার মানুষদের আশ্বস্ত করেন। পরে তিনি উপজেলা কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটির আয়োজনে 2025-26 অর্থবছরে রবি মৌসুমে সবজি আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বসতবাড়ি ও মাঠে চাষযোগ্য শীতকালীন শাকসবজির বীজ ও সার বিতরণের শুভ উদ্বোধন করেন। এরপর উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত উপজেলার বিভিন্ন প্রান্তের ইমাম, পুরোহিত ও ধর্মপ্রাণ ব্যক্তি, এমনকি সুধীজনদের সাথে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে ডিসি মোহাম্মদ সারোয়ার আলম মত বিনিময় করেন। পরে উপজেলা প্রশাসন চত্বরে নবনির্মিত প্রশান্তি সেবা নামে ছাউনির শুভ উদ্বোধন করেন। পরিশেষে বলা যায়, অর্থাৎ এক কথায় বলা যায় যে আজ সোমবার দিনব্যাপী সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম কানাইঘাটের বিভিন্ন সরকারি দপ্তর পরিদর্শন করেছেন। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।